দেব বাংলা চলচ্চিত্রের একজন খ্যাতনামা অভিনেতা এবং বর্তমানে সংসদ সভার সদস্য। দেবের আসল নাম দীপক অধিকারী, তবে বাংলাভাষী সকল দর্শকরা তাকে দেব নামেই চিনে। অগ্নিশপথ সিনেমার হাত ধরেই দেব বাংলা চলচ্চিত্রে প্রবেশ করে। 1982 সালে কেশবপুর পশ্চিম মেদিনীপুরে জন্মগ্রহণ করে দেব। সিনেমা জগতে খুব অল্প সময়ের মধ্যে জনপ্রিয়তা লাভ করে নায়ক দেব। অল্প সময়ের মধ্যে প্রচুর দর্শকের মন জয় করে নেয় দেব। বেশিরভাগ মহিলা ভক্তদের হয়ে যান স্বপ্নের পুরুষ। কিন্তু কেমন ছিল দেবের জীবন কাহিনী? আজকে আমরা দেবের জীবনী সম্পর্কে জানব। তিনি কত টাকার মালিক, শিক্ষা জীবন, ক্যারিয়ার, পরিবার, গার্লফ্রেন্ড এবং অজানা তথ্য নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। 1982 সালের 25শে ডিসেম্বর কেশবপুরে মহেশখালী নামের গ্রামে জন্মগ্রহণ করেছিলেন অভিনেতা দীপক অধিকারী দেব। তার বাবার নাম গুরু অধিকারী এবং মা মৌসুমী অধিকারী। দেবের একটি বোন রয়েছে, তার নাম দীপালি অধিকারী। তার শৈশব কেটেছিল নানার বাড়িতে। পরিবারের সবাই তাকে রাজু নামে ডাকত। দেবের ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি ঝোঁক ছিল, তাই তিনি কিশোর নমিত কাপুর একাডেমি থেকে অভিনয়ের কোর্স সম্পূর্ণ করেন। অভিনয় শিখার পর 2005 সালে বাংলা চলচ্চিত্রে পা রেখে অগ্নিশপথ নামে সিনেমাতে অভিনয় করে। এটি ছিল তার জীবনের প্রথম সিনেমা। এই সিনেমাতে সে মুখ্য ভূমিকাতে অভিনয় করেন এবং তার কো আর্টিস্ট ছিলেন রচনা ব্যানার্জি। তবে সিনেমাটি ব্যবসায়িকভাবে সফল হতে পারেনি। 2007 সালটি তার জন্য লাকি বছর ছিল, কারণ সেই বছর সে I love you ছবিতে কাজ করে। এই ছবিতে দেবের বিপরীতে কাজ করে পায়েল সরকার। সিনেমাটি সুপার ডুপার হিট হয়, সকল ভক্তদের মনে জায়গা করে নেয় দেব। এরপরে সে এক বছর আর কোনো ছবিতে কাজ করেননি। তখন সে মুম্বাই গিয়ে ভালো করে ফাইটিং এবং ড্যান্স শেখেন। তারপরে 2008 সালে তার কামব্যাক ছিল অসাধারণ। 2008 সালে প্রেমের কাহিনী ছবিতে কোয়েল মল্লিকের বিপরীতে দেব অভিনয় করে। সিনেমাটি বাণিজ্যিকভাবে ভালো সাফল্য পায়। এরপর আর তাকে ফিরে তাকাতে হয়নি। দর্শকদের উপহার দিতে থাকে Paglu, Paglu 2, challenge, challenge 2, Khoka Babu এবং খোকা 420-র মতো সুপার ডুপার হিট ছবি। রাজনৈতিক জীবন। বাংলা সিনেমাতে কাজ করার পাশাপাশি দেব একজন পার্লামেন্টের সদস্য। 2014 সালে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে নির্বাচনে অংশগ্রহণ করে এবং সে 1,16,860 ভোটে জয়লাভ করেন। গার্লফ্রেন্ড।
শুভশ্রী গাঙ্গুলির সাথে কাজ করার সময় দেবের সাথে শুভশ্রীর প্রেমের সম্পর্ক হয়। সেই সময় দেবের সাথে শুভশ্রীর ঘনিষ্ঠতার কথা সবাই জানত। দীর্ঘ 5 বছর দুইজন প্রেমের সম্পর্কে ছিল এবং পরবর্তীতে তাদের প্রেমের সম্পর্কে বিচ্ছেদ হয়। যদিও প্রথম দিকে তারা প্রেমের কথা স্বীকার না করলেও পরবর্তীতে বিচ্ছেদের পরে দেব জানিয়ে দেয় এখন আর তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, জাস্ট বন্ধুত্ব ছাড়া। পরে রুক্মিণীর সাথে দেবের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং তাদের একান্তে কাটানো ছবিগুলো তারা নিজেরাই পোস্ট করেন। ইনকাম। দেবের মোট সম্পত্তি $5.5 মিলিয়ন, প্রায় 47 কোটি রুপি। বর্তমানে দেব প্রতি মুভিতে অভিনয়ের জন্য 2 থেকে 3 কোটি টাকা নিয়ে থাকেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।